এমন এক দেশ আছে যাকে অনেকেই চেনে না।
কিন্তু সে নিজেই এক রাজ্যের গল্প, যেখানে রাজপ্রাসাদের ঝলকানি মিশে আছে গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যের নীরবতায়। আজ আমরা যাচ্ছি সেই দেশে, ব্রুনাই darussalam, এক শান্তির ভূমি, এক রাজকীয় বিস্ময়, এক অজানা সৌন্দর্য। আর যদি তুমি ভ্রমণের গল্প ভালোবাসো, তাহলে এখনই Ekhane Jete Chai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আজকের যাত্রা রাজকীয় এবং রহস্যময়। ব্রুনাইয়ের রাজধানী বান্দারসারি বেগোয়া শান্ত শহর, কিন্তু রাজকীয় সৌন্দর্যে ভরা। এখানেই রয়েছে দেশের সবচেয়ে পরিচিত নিদর্শন Sultan Omar Ali Saifuddien Mosque. সাদা মার্বেল, সোনার গম্বুজ আর পানিতে ভেসে থাকা প্রতিফলন মনে হবে যেন স্বর্গ থেকে নামানো কোনো প্রাসাদ। আরেকটি বিষয়, জামে আসর হাসানিল বলকিয়া মস্ক, যেখানে ১৯টি সোনার গম্বুজ, হাজার হাজার ঝলমলে আলো আর প্রতিটি দেওয়ালে সূক্ষ্ম ইসলামিক নকশা। এই মসজিদে পা রাখলে মনে হয় আলো আর প্রার্থনার মিলন ঘটেছে একসাথে। রয়্যাল রেগালিয়া মিউজিয়ামে দেখা যায় সুলতানের রাজকীয় জীবন, সোনার সিংহাসন, রাজকীয় উপহার আর ইতিহাসের প্রতিটি নিদর্শন, সব কিছুতেই গর্ব আর ঐতিহ্যের ছোঁয়া। kampong ayer, এটাই বিশ্বের সবচেয়ে বড় ফ্লোটিং ভিলেজ। kampong ayer পুরো গ্রামটাই পানির উপর, কাঠের পিলারের উপর দাঁড়িয়ে আছে হাজার হাজার বছরের ঐতিহ্য নিয়ে। এখানে প্রায় ৩০,০০০ মানুষ বাস করে। আছে স্কুল, মসজিদ, দোকান আর এমনকি ফায়ার স্টেশনও। একটা নৌকায় চড়ে এই গ্রামে ঘুরলে মনে হবে জল আর জীবন একসাথে একে অপরের পরিপূরক। আর পুরনো কাঠের ঘরগুলোর পাশে দাঁড়িয়ে দেখা যায় সূর্যাস্ত, একটা নীরব সৌন্দর্য যেখানে সময় থেমে থাকে। ব্রুনাই শুধু রাজপ্রাসাদের নয়, এটি এক জঙ্গলের রাজ্য। ulu temburong national park পৃথিবীর সবচেয়ে পুরনো রেইন ফরেস্টের একটি।
এখানে ঢুকতে হয় নৌকা, তারপর ছোট কাঠের সেতু পেরিয়ে। ক্যানোপি ওয়াকওয়ে থেকে দেখা যায় সবুজ পাহাড়ের ঢেউ আর সকালের কুয়াশায় ঢাকা বন যেন স্বপ্নের মতো লাগে। এখানে শোনা যায় পাখির গান, নদীর স্রোত আর বনের নিস্তব্ধতা। একটা pure connection with nature. ব্রুনাই যেভাবে তার বন সংরক্ষণ করেছে তা সত্যিই প্রশংসনীয়। তাদের তেল সমৃদ্ধ অর্থনীতি থাকলেও প্রকৃতিকে অক্ষত রেখেছে। এটাই ব্রুনাইয়ের আসল গৌরব। বিশ্বের সবচেয়ে বড় ব্যবসাযোগ্য রাজপ্রাসাদ ইস্তানা নুরুল ইমান, যার অর্থ Palace of the Light of Faith. এটি সুলতান হাসানাল বলকিয়ার এর সরকারি বাসভবন। 1788টি কক্ষ, 257টি বাথরুম আর সোনার তৈরি হলরুম। প্রতি বছর ঈদের সময় সাধারণ মানুষদের জন্য এটি খুলে দেওয়া হয়। তখন হাজার হাজার মানুষ আসে সুলতানের সাথে দেখা করতে। রাজ্য ও প্রজার এক হৃদয়ের সম্পর্ক যা আছে বিরল। ব্রুনাই এর রাজকীয় শুধু প্রাসাদে নয়, এখানে বিলাসিতা আর শান্তির মিলন হয়েছে এক জায়গায়। এম্পায়ার হোটেল ও কান্ট্রি ক্লাব এক 7 তারকা হোটেল, যার মেঝে থেকে ছাদ পর্যন্ত সোনার মড়া। এখানে সমুদ্রের ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখলে মনে হয় সময় গলে যাচ্ছে ধীরে ধীরে। আর কাছেই জেরুডং পার্ক, একসময় এশিয়ার সবচেয়ে দামি অ্যামিউজমেন্ট পার্ক। এখানে আনন্দ, আলো আর শিশুসুলভ হাসির মিশ্রণ। সেরিয়া ব্রুনাইয়ের তেলের শহর। এখান থেকেই এই ছোট দেশ তার বিশাল সম্পদ পেয়েছে। Oil and gas discovery centre এ দেখা যায় কিভাবে আধুনিক ব্রুনাই গড়ে উঠেছে। টুটং হলো একটা অন্যরকম সমুদ্র আর গ্রামের মিশ্রণ। প্যান্টাইসারি ক্যানাগান বিচ এ সূর্যাস্তের সময় দেখা যায় সাগরের ঢেউয়ের সাথে শান্তির রং মিশে যাচ্ছে। এ যেন এক অজানা অথচ আপন সৌন্দর্য।
ব্রুনাই এক ক্ষুদ্র দেশ, কিন্তু বড় গল্প, যেখানে রাজকীয়তা মানে অহংকার নয়, বরং ঐতিহ্য, যেখানে প্রাচুর্য মানে ধন নয়, বরং শান্তি। এই দেশ শেখায় সুখ মানে বড় শহর নয়, বরং এক টুকরো নীরবতা, যেখানে আত্মা প্রকৃতির সাথে কথা বলে। Till next journey, stay with Ekhane Jete Chai, because every country hides a story waiting to be told.